মারছত নি, মারে মারছত নি? তোরা বেটা শুরু থেকে বেটা ফাইলে বেটা বড় করছে বেটা, তুই কি বেড়ি ফিরে? আমরা বেটা মা নাই বেটা, আমরা বেটা বুঝি বেটা মার মর্ম। তুই বেটা মারে বেটা মারস।
একদিন না তো, অনেক দিন না।
লোক আছে পৃথিবীতে, চিন্তা করছো? মারে বলে।
অনেক কালো গেছে। একদিন না তো, অনেক দিন না। অনেক করতেছে। একদিন না ভাই, একদিন এমন করছে। অনেক বিচার করছে, এটা ঘটনা। ঘটনা হয়েছে, সে বাড়িতে এসে দুপুরবেলা আইসে।
কে?
তার ছেলে।
ওই মহিলার ছেলে?
মহিলার ছেলে বাড়িতে এসে, আইসে, হ্যাঁ, ভাত রাঁধছে না খেলে, কয়ে যে আমার একটা চড় মারছে, চড়ের মারার পরে, হ্যাঁ, কান টান যে কিতে হয়েছে, হ্যাঁ, যে কিতে অবস্থা হয়ে গেছে গা।
রক্ত রক্ত বেরিয়েছে নি?
রক্ত বাড়িছে, অনেক রক্ত বাড়িছে। পাশের বাড়ির শব্দ শুন না, পাশের বাড়ি একটা ছেলে আইছে, আইয়া দেখছে, হ্যাঁ, দড়ি বাঁধছে আবার, তার মারে এরকম করে দড়ি বাঁধছে তীরের মধ্যে।
আচ্ছা।
বাঁধছে পরে, হ্যাঁ, আইয়া খুলছে পরে দিয়ে, আমরা আইয়া খুলছি দড়ি। এখন নাকে দিয়ে রক্ত পড়তেছে, এখন পাশের বাড়ি আরেকজনে আমরা বাড়ি ফোন করছে, লেম্বুছড়া। আমি তো লেম্বুছড়া থাকি, আমার বাড়ি।
হের বাড়ি কোন জায়গাতে?
এর বাড়ি কালীটিলা, আমার বাড়ি হচ্ছে লেম্বুছড়া।
আপনার কি হয় ওই মহিলা?
ও মহিলা আমার ছোট বোন।
ছোট বোন, নাম কি?
গীতা দেব।
গীতা দেব।
গীতা দেব।
আর হের নাম?
হের নাম রূপতনু দেব।
মানে ওই মহিলার ছেলেই তো হে?
ও মহিলার ছেলে।
ছেলে মারে মারে?
ছেলে মারে মারে।
কি কইবেন এই ব্যাপারটা নিয়ে?
এই ব্যাপারটা নিয়ে আমরা শক্ত কঠোর ব্যবস্থা চাই।
কোনো কিছুক্ষণ আগে যেন কইলেন যে হে মা প্রাণেও মারে লইতে পারে।
হ্যাঁ, প্রাণও মারতে পারে, বিশ্বাস নাই হের লগে। আর অনেক দিন মারছে, উড়াই হয়েছে।
কি কারণে মারে মারে?
কি হয়, নেশাগ্রস্ত করে, হ্যাঁ, ড্রাগস খায়, মদ খায়, হ্যাঁ, মদও খায়, সে সব কিছু জানে।
ড্রাগস,
নেশা করে সেটা মারে, মারধর করে।
ও, মারধর করে।
আজকে কে লিগে মারছে? ভাত দিয়েও করছে না দীক্ষা?
ও, ভাত না, হ্যাঁ, খাইয়ে দিছে।
নেশা করে রইছে?
নেশা করে রইছে।
এখন কই নিয়ে আইছেন আপনার বোনরে?
এখন আমরা থানাতে।
থানাতে আইছে। থানাতে। কোন জায়গাতে হইছে ঘটনা?
ঘটনা হইছে তার বাড়ির মধ্যে।
কালীটিলা।
কালীটিলা। হ্যাঁ, কালীটিলা।
তার বাড়ির মধ্যে হয়েছে। এরপরে পাশের বাড়ি থেকে আপনারা ফোন করছে, ফোন করছে, আমি লেম্বুছড়া থেকে আইছি।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী দে।
এখন কি মারে যে মারে ছেলের বিরুদ্ধে কমপ্লেন করবেন নি?
হ্যাঁ।
কমপ্লেন করবেন নি ছেলের বিরুদ্ধে? মানে আপনার, মানে ওই যে ছেলের বিরুদ্ধে কি কমপ্লেন করবেন নি আপনারা থানাতে?
ও তো করছি তখন।
অভিযোগ করছেন?
আমরা অ্যাপ্লাই করছি।
অভিযোগ করছেন?
লিখিত।
লিখিত অভিযোগ করছেন?